জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের জাগবো এ যাক রক্ত নদী।
বিচারির নাই রে বিচার, নাই রে আচার এই শহরে।
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
শোণিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
শোণিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের,
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহার।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
আয় রে উমর খালেদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিম ওই হীরক রাজার তখ্ত তাউস কররে গোরা।
আয় রে উমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিম ওই হীরক রাজার তখ্ত তাউস কররে গুড়া।
জেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে,
ভিনদেশি পেট দালালের ঠাঁই হবে না এই অতনে।
তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
ওই তোমরা একটু বাইচে তো, বাইচে তো, রাস্তাটা তো।
জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
আরেক বেটা হেন মাঝখানে কি করো?
ভয় নাই, ভয় নাই, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না।
যাইন, সমস্যা নাই।
আরে বেশি ভিডিও করলে তো সমস্যা।
আমরা বদমাইশ কই গেল আল্লাহ জানে। কত ঢুকছে দূরে সম্ভব। এদিকে আয়, এদিক দিয়ে বাইরে, এদিক দিয়ে বাইরে।
অসুবিধা বলে এটা তো টপকে গেছে না, এটা
এই বেলা সারে দিলে তো তারা নোটিশ লটকা কারখানা বন্ধ। তারা মনে না জানিয়ে আইছে, যারা আন্দোলন করবার আইছে তারা না জানিয়ে আইছে। কোন তলা দিও না, এই তিন তলা দিতে আছে। তিন তলা। ওই মেরা, ওই রাস্তাটা সাইরা করো, সাফা করো, মহিলা মানুষ বেরিয়ে যাচ্ছে। ভিডিও করবা, উপরে গে খারো, এনো গে খারো।
কের জায়গা কই জায়গা উনি আন্দোলন চলছে, চলবে।